আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে ফার্নিচারের শোরুমে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এখানকার যে কর্নার সোফা সেটগুলো আছে সেগুলো দেখাবো, আর এগুলো কিন্তু একদম লেটেস্ট এবং আধুনিক। আর এখানে আসলে পরে কিন্তু আপনারা রুমকে ডেকোরেশনের জন্য বিভিন্ন ধরনের ফার্নিচার পেয়ে যাবেন। আমি এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের সাথে ভাইয়া আছেন, উনি এখানকার এক্সিকিউটিভ। তো ভাইয়াকে পেয়ে যাবেন আপনারা আসলে পরে এখানে।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আলামিন। আমি এখানকার হচ্ছে ইনচার্জ ম্যানেজারের দায়িত্বে আছি। আর আপনারা যে যদি আমার এখানে আসেন আপনি এই সোফাটা দেখতে পাবেন। তাছাড়া আমাদের কাছে আরও আরও কোয়ালিটি সোফাগুলো আছে। আমাদের এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া কর্নার সোফা বলি, ঠিক আছে। এটা আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং সম্পূর্ণ আপনার সিজন করা কাঠ। ভিতরে হচ্ছে যে আপনার গর্জনের ফেব্রিকের কোয়ালিটি হচ্ছে যে আপনার কোরিয়ান ফেব্রিক এগুলো, এবং কোয়ালিটিটা খুবই ভালো। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রাবার ফোম। এগুলো আপনার মনে করেন 10 বছর পর্যন্ত আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাচ্ছেন আপনি। ওয়ারেন্টিও পাচ্ছেন 10 বছরের মধ্যে আপনি ফ্রি সার্ভিস। আর যদি ঘুণে পোকা ধরে তো সেই ক্ষেত্রে আপনি চেঞ্জও পাচ্ছেন।
ওকে, তো ভিউয়ার্স, আমি ভাইয়া অনেক কিছু বললো, তো এখন আমি একটু বলি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সোফা সেট, এটা কিন্তু আসলে মূলত এক্সট্রা অর্ডিনারি একটা সোফা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা করে হাতল দেওয়া আছে, খুবই সুন্দর, এক কথা অসাধারণ। কিন্তু আমি দেখাচ্ছি একদম নিচ থেকে উপর পর্যন্ত খুবই সুন্দর কারুকাজ, একদম রাজকীয় একটা লুক। আমি সাইড থেকেও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে সোফা সেটটা দেখতে পাচ্ছি ভাই আমরা, তো এখানে কয়টা সিট পাবো আমরা?
এটা হচ্ছে আপনার 6টা সিট পাবেন, একটা 2 2, আপনার 3টা 2 2 পাবেন।
আচ্ছা, তো এখানে আছে দুইটা আর এখানে
এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, টোটাল 6 সিট।
চারটা, 6 সিট, 2 2 করে।
জি, 2 2 করে। জি। আর এখানে ড্রয়ার পাওয়া যায়, আপনি বক্স পাচ্ছেন একটা ল্যাম্প রাখার জন্য, কর্নার পাচ্ছেন।
তার মানে ওকে, তো ভিউয়ার্স, এখানে আপনারা ইচ্ছা করলে এখানে ল্যাম্পশেড রাখতে পারবেন, তারপরে টেলিফোন রাখতে পারবেন, আরো বিভিন্ন ধরনের শো পিস দিয়ে কিন্তু আপনারা ডেকোরেশন করতে পারবেন। আর খুবই সুন্দর, এক কথা অসাধারণ। তো ভাইয়া, এই যে কাঠগুলো, এগুলো কাজগুলো কি কাঠের উপর দ্বারা তৈরি করা এটা
এটা হচ্ছে কি আপনি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, 100% আপনার চিটাগাং সেগুন।
সম্পূর্ণ? আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কন্ট্রাস্ট করা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটাই চিটাগং সেগুন দিয়ে কাজ করা এবং লেকার বার্নিশ করা।
জি, লেকার করা।
তো আমি একটু অ্যান্টিক লেকার করা।
লেকার হচ্ছে কি আপনার অ্যান্টিক লেকার করা। জি।
তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কাজগুলো খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আপনারা কিনেন বা না কিনেন, একবার কিন্তু ফার্নিচার যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখার জন্য কিন্তু আপনারা চলে আসতে পারেন সাইদ ফার্নিচারে। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। তো ভাইয়া, এই যে কাঠগুলো আমরা উপরে সেগুন কাঠ দেখতে পাচ্ছি, আর ভিতরে কি কাঠ দিয়ে কাজ করা এটা?
এটা ভিতরে হচ্ছে কি আপনার গর্জন কাঠ দেওয়া, গর্জন কাঠ দেওয়া এটা ভিতরে।
ভিতরে ভিতরে গর্জন কাঠ দেওয়া।
জি, সিজন করা গর্জন কাঠের।
তো ওকে, তো আমি আবারও দামটা একটু জেনে নেই।
এটা হচ্ছে কি আপনার 1,05,000 টাকা।
1,05,000 টাকা। তো ভিউয়ার্স বুঝতে পারছেন, 1,05,000 টাকা হলেই কিন্তু আপনারা এই সুন্দর সোফা সেটটা পেয়ে যাবেন। আর আমি আপনাদেরকে আবারও আবারও বারবার অনুরোধ করব, যেহেতু এত দামি একটা এক্সপেন্সিভ একটা রুম ডেকোরেশন সোফা, তো আপনারা কিন্তু ডিটেলস সবকিছু জেনে শুনে বুঝে ভাইদের কাছ থেকে খুঁটিনাটি গ্যারান্টি ওয়ারেন্টি দেখে তারপরে কিনবেন।
তো ভাইয়া আমরা এখানে আপনার পেছনে আরো একটা সোফা সেট দেখতে পাচ্ছি, তো এটার দামটা কেমন পড়বে?
এটা পড়বে আপনার 68,000 টাকা।
68,000 টাকা, 68,000।
জি, এটাও আপনার গদি করা। জি, এটা আর্টিফিশিয়াল লেদার, আপনার সাইডের লেদার আছে, আর্টিফিশিয়াল লেদারের উপরে করা। আর এগুলো হচ্ছে যে আপনার সম্পূর্ণ কাঠের উপরে, সেগুন কাঠের উপরে করা এবং নকশার উপরে করা।
আচ্ছা আচ্ছা,
জি, আর কাপড়ের কোয়ালিটিগুলো তো আপনাকে আবারও বললাম, এখনো বলতেছি, এগুলো হচ্ছে যে আপনার কোরিয়ান ফেব্রিক। আপনি আমাদের এখানে আসলে দেখতে পাবেন যে আমাদের কোয়ালিটিগুলো খুবই ভালো, উন্নত মানের। আপনি একটা প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে দেখেন, খুবই ভালো হবে। আপনি আসেন, আপনি দেখেন এই প্রোডাক্টগুলো খুব ভালো। এগুলো আপনার সিজন করা কাঠ দিয়ে তৈরি করা, ভিতরে গর্জন, এটাও আপনার সিজন করা কাঠ দিয়ে। আর ফোম যেটা দেখতেছেন আপনি, এই ফোমগুলো হচ্ছে আপনি সম্পূর্ণ রাবার ফোম দিয়ে তৈরি করা, এগুলো আপনার ডাববে না।
সলিড ফোম, রাবার ফোম। আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আমি আপনার তো আমি একটু আপনাদের ছবি তোলার ব্যবস্থা করে দিচ্ছি। তো খুবই রাজকীয় লুক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু কন্ট্রাস্টের মধ্যে ফ্যাব্রিক এবং লেদারের কন্ট্রাস্টের মধ্যে দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে কিন্তু আপনারা পুরো এক কালার ফ্যাব্রিকের মধ্যেও নিতে পারবেন, আবার আপনারা চাইলে আপনারা পুরো আর্টিফিশিয়াল লেদারের মধ্যেও নিতে পারবেন এই ডিজাইনগুলো। তো ভাই এখানে আমরা যে কাজগুলো দেখতে পাচ্ছি, পায়ের যে ডিজাইনগুলো, এগুলো কি কাঠের উপর?
এগুলো আপনার কাঠ, সেগুন কাঠ।
সেগুন কাঠের উপর।
জি, আমাদের এখানে আপনার কাস্টমাইজও করি আমরা।
আচ্ছা
যদি আপনারা কাস্টমাইজ করে নিতে চান, যে কোনো ধরনের আপনার ডিজাইন যদি আপনারা দেন, সেক্ষেত্রে আমরা ওইটা আপনাকে তৈরি করে দিতে পারবো।
ওকে। তো ভিউয়ার্স বুঝতে পারছেন, আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে বা কোনো কালার থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদেরকে ভাইয়ারা ওই ডিজাইনগুলো বানিয়ে দিতে পারবে। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর Viewers আমি আবারও বিদায় নিচ্ছি।
জি, thank you. আসসালামু আলাইকুম।
তো আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি সাইদ ফার্নিচারে। তো আল্লাহ হাফেজ। আর আমি ফোন নাম্বারটা আপনাদেরকে আবারও বলে দিই, 01834875006। তো এই নাম্বারে যোগাযোগ করে এখান থেকে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ।